চৈত্র মাসে সন্ধ্যার পরে ভুল করেও বের করবেন না এই পাঁচটি জিনিস। নাইনটি পারসেন্ট মানুষ ভিখারি হয় এই ভুলের কারণেই। পজিটিভ শক্তিদায়ক এই জিনিসগুলি পবিত্রতম চৈত্র মাসে বাড়ি থেকে বার করে অন্য কাউকে দিলে সংসারে যেমন বাস্তু দোষ দেখা যাবে, জীবনে আসবে নানা প্রকার বাধা বিপত্তি এবং অর্থ সমস্যা। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। আপনাদের আরও একবার স্বাগত জানাই আমাদের শাস্ত্রকথার নতুন একটি পর্বে। আজ আমি আপনাদের অতি পরিচিত কয়েকটি দ্রব্যের কথা বলবো। সুপ্রিয় বন্ধুরা, দান করা অত্যন্তই পুণ্যের কাজ। দান করার যদিও কোনো নির্দিষ্ট সময় বা তারিখ কিছুই হয় না। আমরা জানি যে চৈত্র মাস হলো পবিত্র মাস, যে মাসে মা লক্ষ্মীর পূজা করা হয়। ভক্তিভরে চৈত্র মাসে মা লক্ষ্মীর আরাধনা করলে অর্থ সমস্যা আর একেবারেই থাকে না। যে সংসারের উপর মা লক্ষ্মীর কৃপাদৃষ্টি একবার বর্ষিত হয়, সেই সংসারে আয় উন্নতি অভাবনীয়ভাবে বৃদ্ধি পেতে শুরু করে এবং পারিবারিক বন্ধনটা আরও বেশি সুদৃঢ় হয়ে ওঠে। কিন্তু আমরা তো জানি মা লক্ষ্মী চঞ্চলা প্রকৃতির। সামান্য কিছু ভুল ত্রুটি হলেই তিনি সেই বাড়ি ত্যাগ করে অন্যত্র চলে যান, যার ফলে সেই পরিবারের সদস্যের জীবনে নেমে আসে এক দুর্ভাগ্যের কালো অন্ধকার। আপনি যদি মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর সর্বদাই ভরিয়ে রাখতে চান, তাহলে তো বন্ধুরা চৈত্র মাসে আপনাকে বেশ কয়েকটি বিধিনিষেধ মেনে চলতে হবে। তার মধ্যে প্রথমত যেটি মেনে চলতে হবে, সন্ধ্যার পর কয়েকটি জিনিস কাউকেই দান করলে চলবে না। যদি একান্তই দান করার থাকে, সূর্যাস্তের পূর্বে দান করে দিন। সূর্য ডোবার পর ভুল করেও নিজের বাড়ি থেকে বের করে কাউকে দেবেন না, দান করবেন না, এমনকি বিক্রিও করবেন না। দর্শক বন্ধুরা, কোন সেই জিনিসগুলি সেটি জানতে হলে আজকের ভিডিওটি স্কিপ না করে আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার পরে যদি উপকৃত হন অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। চলুন আর দেরি না করে এবার মূল পর্বে প্রবেশ করা যাক।
প্রথমেই যে জিনিস দান করা থেকে বিরত থাকতে বলবো সেটি হচ্ছে চাল। হ্যাঁ বন্ধুরা, ধান থেকে যে চাল হয় সেই চালের কথাই আপনাদের বলছি। চাল হলো মা লক্ষ্মীর স্বরূপ। চালের মধ্যে মা লক্ষ্মী আবদ্ধ থাকেন। আপনি যদি সন্ধ্যার পরে আপনার বাড়ি থেকে চাল বার করে অন্য কাউকে দান করেন বা যদি বিক্রি করেন, তাহলে মা লক্ষ্মী আপনার বাড়ি থেকে অন্যত্র চলে যাবে। যে বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে না, যে বাড়িতে মা লক্ষ্মী অধিষ্ঠান করেন না, সেই পরিবারে সুখ শান্তি বলে যেমন কিছুই থাকে না, তেমনি পরিবারে আয় উন্নতি কিন্তু পতন করতে শুরু করে। তাই তো বন্ধুরা, নিজের ভালো যদি চান তাহলে চৈত্র মাসে সূর্য ডোবার পর কাউকেই চাল দান করবেন না। আপনি দিনমানে যে কোনো সময় দান করতে পারেন, তবে সূর্যাস্তের পর দান করবেন না। বাড়িতে চাল রাখার পাত্র যদি চাল কমে আসে, ভুল করেও চাল শেষ হয়ে গেছে বলবেন না, বরং বলা উচিত চাল বাড়ন্ত। দ্বিতীয়ত নুন বা লবণ। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিক শুনেছেন। লবণ শুধুমাত্র যে রান্নায় স্বাদ বৃদ্ধি করে তাই নয়, এই লবণের আরও অনেক গুণাগুণ রয়েছে। এক চিমটে লবণের সঠিক ব্যবহারে একজন দরিদ্র মানুষ যেমন ধনবান হয়ে উঠতে পারে, তেমনি লবণের ব্যবহার যারা জানেন না, যারা কেবলমাত্র লবণকে রান্নায় স্বাদ বৃদ্ধিদায়ক হিসাবে ভেবে থাকেন, তাদের জীবনের অবস্থা কিন্তু ক্রমশ দারিদ্র্যের দিকে নেমে আসতে পারে। বন্ধুরা, যেহেতু বাড়ির বাথরুম থেকে সবথেকে বেশি পরিমাণে নেগেটিভ শক্তি নির্গত হয়, তাই বলা হচ্ছে বাড়ির বাথরুমের একটি কোণায় পাত্রের মধ্যে এক মুঠো লবণ রেখে দেওয়া উচিত। যদি লবণটি বাড়ির বাথরুমের কোণায় রেখে দিতে পারেন, বাথরুম থেকে নেগেটিভ শক্তি উৎপন্ন হওয়ার পরিমাণ কিন্তু কমে যাবে। এমনকি বলা যেতে পারে আর নেগেটিভ শক্তি উৎপন্ন হবে না। বাড়িতে পজিটিভ এনার্জি পরিপূর্ণ থাকবে। বুঝতেই পারছেন লবণ কতটা পজিটিভ এনার্জিদায়ক। এবার বলুন তো বন্ধুরা, আপনার বাড়ি থেকে যদি সন্ধ্যার পর এই পজিটিভ এনার্জিদায়ক দ্রব্যটি কাউকে দান করে দেন, তাহলে আপনার বাড়ির পজিটিভ শক্তি সেই বাড়িতে চলে যাবে। অনেক সময় দেখা যায় পাড়া প্রতিবেশীদের মধ্যে অনেক জিনিস দেওয়া নেওয়া হয়। হঠাৎ করে কারোর বাড়িতে কোনো দ্রব্য শেষ হয়ে গেলে পাশের বাড়ি থেকে টুক করে চেয়ে আনার প্রবণতা এখনও পর্যন্ত বহু স্থানেই রয়েছে। কিন্তু ভুল করেও আপনি লবণ কাউকে দান করতে যাবেন না।
তৃতীয়ত, ঠাকুর ঘরের বাসনপত্র। ঠাকুর ঘর হলো এমন একটি স্থান যেখানে সবসময় ইতিবাচক শক্তি আবদ্ধ থাকে। শুধুমাত্র ঠাকুর ঘরে নয়, ঠাকুর ঘরের প্রত্যেকটা জিনিস, প্রত্যেকটা বাসনপত্রের মধ্যে ইতিবাচক শক্তি থাকে এবং মা লক্ষ্মীর অধিষ্ঠান করেন সেই সকল স্থানে। সন্ধ্যার পর আপনি যদি কাউকে ঠাকুর ঘরের বাসনপত্র দান করেন বা কাউকে যদি ধার হিসাবেও দেন, তাহলে মা লক্ষ্মী আপনার গৃহ থেকে চিরতরের মতন কিন্তু বিমুখ হবেন। আপনার সংসারে নেমে আসবে চরম অর্থ কষ্ট। তাই তো বন্ধুরা, যদি ঠাকুর ঘরের কোনো বাসনপত্র কাউকে ধার হিসাবেও দেওয়ার থাকে, তাহলে সূর্যাস্তের পূর্বে তাকে কিন্তু দিয়ে রাখতে পারেন। এছাড়াও বলা হচ্ছে, ঝাঁটা কিন্তু আপনি সন্ধ্যার পর কাউকে দেবেন না। এমনকি সন্ধ্যার পর চৈত্র মাসে ঘর দোর ঝাঁট দেবেন না। যদি একান্তই ঘরদোর খুব নোংরা হয়ে যায়, মুছে নিতে পারেন, তবে সন্ধ্যার পর চৈত্র মাসে ঝাঁট দিলে মা লক্ষ্মী রুষ্ট হন, সেই পরিবারে মা লক্ষ্মীর রসানলের শিকার কিন্তু হতে হয়। এছাড়াও চৈত্র মাসে ঝাঁটাকে যদি সঠিকভাবে ব্যবহার করা যায়, মা লক্ষ্মীর কৃপা দৃষ্টি লাভ করা যায়। কেননা ঝাঁটার মধ্যেও মা লক্ষ্মী অধিষ্ঠান করেন। যেহেতু ঝাঁটের মধ্য দিয়ে ঘরের সমস্ত নোংরা আবর্জনা দূর করে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে তোলা হয়, তাই ঝাঁটায় মা লক্ষ্মী বাস করে। তাই ভুল করেও কিন্তু ঝাঁটাকে আপনি পা দেবেন না, ঝাঁটাকে সঠিকভাবে ব্যবহার করবেন। চৈত্র মাসের সন্ধ্যার পরে সোনা, রূপা কিংবা দামি কোনো ধাতুর গহনা কাউকে কিন্তু দান করবেন না। যদি আপনার একান্তই কাউকে পরতে দেওয়ার ইচ্ছা থাকে, তাহলে দিনের দিনের বেলায় তাকে দিয়ে রাখতে পারেন। সূর্য অস্ত যাওয়ার পরে ভুল করেও বাড়ি থেকে বার করে দিতে যাবেন না। যদি কাউকে দেন, সেটা যেমন ফেরত আসবে না, তেমনই আপনার বাড়িতে নানা রকম বাস্তু সমস্যা কিন্তু সৃষ্টি হবে। তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের মতন ভিডিও। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।